ভর দুপুরে কারখানায় আগুন, পুড়ল হাওড়ার ডোমজুড়ের দুই কারখানা, একটি রাসায়নিক কারখানা, অপরটি রঙের কারখানা। সোমবার দুপুরে পাশাপাশি দুই কারখানায় আগুন লাগে। দাহ্য পদার্থের ঠাসা কারখানায় আগুন ছড়াতে খুব বেশি সময় লাগেনি। কোনো ক্রমে বাইরে আসেন কারখানার ভিতরে থাকা কর্মীরা। দমকলের পনেরোটি ইঞ্জিনের কয়েক ঘন্টার চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। তবে সোমবার রাত পর্যন্ত পুরোপুরি আগুন নেভেনি। কি থেকে আগুন লাগলো তার তদন্ত শুরু হয়েছে।
পরিস্থিতি আপনারা সামনে দেখতে পাচ্ছেন, অনেকটা আগুন নিয়ন্ত্রণে আছে, বাট এটা একটু সময় লাগবে, কারণ কেমিক্যাল ফ্যাক্টরি তো, ওখানে নিভাতে গেলে আর একটু সময় লাগবে। বাট এখন কোনো রিস্ক আমরা দেখছি না, fire অনেকটাই কন্ট্রোলে এসছে।
কেউ কি কোনো রকম কোনো ইনজুরি বা কিছু আছে?
এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো খবর নেই। fire কমপ্লিটলি নিভে গেলে তারপরে ভিতরে গিয়ে আমরা ফাইনালি চেক করব, বাট আমাদের কাছে যা ইনফরমেশন আছে ভিতরে কেউ ট্র্যাপড নেই, বাট ওটা যখন ভালো করে চেক করা হবে তারপরে ফাইনালি বলতে পারবো।
পঞ্চম শ্রেণীর ছাত্রীর রহস্য মৃত্যু। কাকদ্বীপের শ্যামনগরে পুকুর থেকে ছাত্রীর দেহ। জানা গিয়েছে রবিবার রাতে টাকা নিয়ে গ্রামের জলসায় যায় ছাত্রী, তারপর আর বাড়ি ফেরেনি। আজ দুপুরে বাড়ির কাছে পুকুর থেকে ছাত্রীর দেহ উদ্ধার। কিভাবে মৃত্যু কথা বলবো, আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ।
হ্যাঁ দেখো, এখনো মৃত্যু কিভাবে মারা গিয়েছে সেটা নিয়ে কিন্তু এখন ধোঁয়াশা রয়েছে। তবে এই ঘটনাকে ঘিরে কিন্তু এলাকায় প্রবল চাঞ্চল্য ছড়িয়েছে। হারউড পয়েন্ট কোস্টাল থানার অন্তর্গত শ্রীনগর এলাকায় একদম যেটা বারো বছরের বাচ্চা, যেটা সূত্র মারফত যেটা খবর পায় স্থানীয় সূত্র এবং যারা স্থানীয়রা যারা যারা দেখে দেখেছেন তারা যেটা অভিযোগ করছেন যে ওই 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 বারো বছরের ওই মেয়ে কিন্তু গতকাল যেহেতু একটা পাড়াতে জলসা চলছিল এবং সেই জলসাতে গিয়ে গিয়েছিল এবং সেই জলসাতে যাওয়ার পর কিন্তু তারপর থেকে তার আর খোঁজ পাওয়া যায়নি। এমনকি ওই জলসাতে মাইকেও কিন্তু তাকে খোঁজাখুঁজি করা হয় এবং সারা রাত খোঁজাখুঁজি করার পর কিন্তু বাড়ির থেকে প্রায় তিনশো ফুট দূরে একটি পুকুরে আজকে দুপুরে তার দেহ কিন্তু দেখতে পায়।
হুম হুম
স্বাভাবিকভাবে যারা যেটা মনে করা হচ্ছে যে ওই মেয়েটি কিন্তু যারা স্থানীয় বা যারা
হ্যাঁ, বেশ বেশ বেশ, নজর থাক।
আমি এসে খোঁজাখুঁজি করছি আর খুঁজে পাচ্ছি না। সারাদিনও খুঁজলাম, পুলিশ পুলিশ সব এসে খুঁজলো, খুঁজে পাইনি। দুপুরের দিকেই পেলাম, পেয়ে দেখলাম অন্য পুকুর থেকে পেলাম, পুকুরে ডুবানো ছিল। মাঠের মধ্যে হেরফিন দেখতে পেয়েছি, রক্ত দেখতে পেয়েছি, ওর মাথার ক্লিপ দেখতে পেয়েছি, সব তো মাঠের মধ্যে পড়ে আছে দেখলাম। এই মাঠে মেরেছে কেউ, মেরে পুকুরে ডুবানো হয়েছে।
নদীর উপর বাঁশের সাঁকো জায়গায় জায়গায় ভাঙা, প্রতিদিন পারাপার করতে হয় প্রাণের ঝুঁকি নিয়ে। পাথর প্রতিমার দুটি গ্রাম পঞ্চায়েতের মাঝে বাঁশের সাঁকোয় পদে পদে বিপদ। পাকা ব্রিজ তৈরির দাবিতে সরব স্থানীয়রা।
বছর দশেক আগে তৈরি হয়েছিল এই সাঁকো, রক্ষণাবেক্ষণের অভাবে এখন বেহাল। বাঁশের সাঁকোয় জায়গায় জায়গায় রেলিং উধাও, বাঁশ সরে গিয়ে তৈরি হয়েছে ফাঁদ, একটু এদিক ওদিক হলেই একেবারে নদীতে।
দক্ষিণ চব্বিশ পরগনার পাথর প্রতিমা, এখান দিয়ে বয়ে গিয়েছে সেলেমারি নদী। এই নদীর একদিকে গোপালনগর গ্রাম পঞ্চায়েত তৃণমূল পরিচালিত, নদীর অন্য পারে দুর্বাসটি গ্রাম পঞ্চায়েত সিপিআইএম এবং কংগ্রেস পরিচালিত। এই দুই গ্রাম পঞ্চায়েতের মধ্যে যাতায়াতের বড় ভরসা বাঁশের সাঁকো, একশো ফুট লম্বা এবং চার ফুট চওড়া। স্থানীয়রা নিজেরাই টাকা তুলে এই সাঁকো তৈরি করেন। এখন এই সাঁকোই নড়বড় করে, যাতায়াত করতে হয় ঝুঁকি নিয়ে। স্থানীয়রা চান এই জায়গায় পাকাপোক্ত ব্রিজ তৈরি করে দিক প্রশাসন।
দুটো গ্রাম পঞ্চায়েত, একটা গোপালনগর গ্রাম পঞ্চায়েত এবং আমরা বর্তমানে যেটা দাঁড়িয়ে আছি দুর্বাচটি গ্রাম পঞ্চায়েত, দুটো গ্রামেরই এই পোলটার খুবই গুরুত্বপূর্ণ এই পোলটি, কিন্তু বহু বছর ধরে এই পোলটির কোনো সংস্কারও হচ্ছে না। বহু জায়গায় আমাদেরকে জানানো হয়েছে, নিচুতলাতে পঞ্চায়েত থেকে শুরু করে প্রধান থেকে শুরু করে এমনকি এসডিপি পর্যন্ত আমরা জানিয়েছি।
দুর্বাসটি গ্রাম পঞ্চায়েত সিপিআইএম এবং কংগ্রেস পরিচালিত। তাদের অভিযোগ, পাকা ব্রিজের দাবিতে প্রশাসনের বিভিন্ন দপ্তরে দরবার করা হয়েছে, কিন্তু বিরোধী হওয়ায় তারা গুরুত্ব পায়নি, ব্রিজও তৈরি হয়নি।
গ্রাম পঞ্চায়েতের প্রধানকে জানিয়েছি, বিডিওতে জানিয়েছি, কোনো সুরাহা হয়নি। বলছে হবে, চেষ্টা করছি, এইভাবে এড়িয়ে যাচ্ছে। আমাদের ধারণা যে আমরা বিরোধী অঞ্চল বলে হয়তো ওরা আমাদেরকে এড়িয়ে যাচ্ছে।
যারা বলছেন যেটা বিরোধী পঞ্চায়েত হন, সেই গ্রাম পঞ্চায়েতে যে ডেভেলপমেন্ট হয়েছে, আমরা যদি একটা একটা করে তথ্য তুলে ধরি, এখানে ওদের কথা বলার কোনো অধিকার আছে বলে মনে করি না। আর পাথরপ্রতিমা পঞ্চায়েত সমিতি কখনো এরকম করে পার্সিয়ালিটি কাজকর্ম করে না। আপাতত যে ব্রিজটা খারাপ হয়ে গেছে, যাতায়াতের জন্য যেটুকু সহযোগিতা করার দরকার, ভেরি রিসেন্ট আমরা ওটা করে দেবো।
পাথর প্রতিমা থেকে বিশ্বজিৎ হালদার, News eighteen Bangla.
এবার অন্যান্য খবরের দিকে নজর রাখবো। জিন্দাল গোষ্ঠীর ষোলো হাজার কোটির বিনিয়োগ, শালবনীতে হবে তাপবিদ্যুৎ কেন্দ্র। শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, এই প্রকল্পে কর্মসংস্থান হবে পনেরো হাজার।
ষোলো হাজার কোটি টাকা খরচা করে critical coal base thermal power plant, বাংলায় এটা একটা ল্যান্ডমার্ক প্রজেক্ট। শুধুমাত্র এই প্রজেক্টেই পনেরো হাজার মানুষের কাজ হবে।
সিমেন্ট কারখানার পর তাপবিদ্যুৎ কেন্দ্র। পশ্চিম মেদিনীপুরের শালবনীতে নয়া প্রকল্প জিন্দাল গ্রুপের। সোমবার শালবনীর সৈয়দপুরে এই প্রকল্পের শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রকল্পে আটশো মেগাওয়াটের দুটি পাওয়ার প্ল্যান্ট তৈরি করা হবে। বিনিয়োগ ষোলো হাজার কোটি টাকা।
ষোলো হাজার কোটি টাকা খরচা করে critical coal based thermal power plant আটশো করে দুটি ইউনিট হবে, অর্থাৎ ষোলোশো মেগাওয়াট হবে। Special type of eco friendly project that there will be no pollution, it is environment friendly. Need of the hour is that. Eastern ইন্ডিয়াতে this type of project is never happen before.
Shalboni land belongs to the farmers of this area. So therefore each one of you must get employment in this land. तो ये मेरी गारंटी है, ये मेरी प्रॉमिस है आप सबके सामने कि जितना भी यहाँ पर काम होगा उसका जो आपका आपको बेनिफिट होगा, आपकी नेक्स्ट जनरेशन को उसका बेनिफिट होगा।
এই প্রজেক্ট থেকে আমরা ওদের কাছ থেকে বিদ্যুৎ কিনে নেব এবং ওদের আরও প্ল্যান আছে আগামী দিন আরও দুটো ইউনিট পাওয়ার ইউনিট তৈরি করার।
শালবনীতে জিন্দালদের হাতে রয়েছে চার হাজার একশো একর জমি। এর মধ্যে এক হাজার সাতশো একর জমিতে হবে ষোলোশো মেগাওয়াটের বিদ্যুৎ প্রকল্প। গত ফেব্রুয়ারিতে বিশ্ববঙ্গ বাণিজ্য সম্মেলনে শালবনীর এই প্রকল্পের কথা ঘোষণা করেন জিন্দাল গ্রুপের C M D Sajjan Jindal.
Into two into eight hundred megawatt power plant in Shalboni with an investment of sixteen thousand crore rupees. Our investment is not just about generating power, it is about empowering Bengal's future.
ঘোষণা অনুযায়ী কাজ। সোমবার শালবনীতে বিদ্যুৎ প্রকল্পের শিলান্যাস।
From West Bengal Power Department, they are also doing five new power project. Santaldi, Durgapur and also Sagardighi is nearby completion. এবং এগুলো রাজ্যের মুকুটে একটা বড় মুকুট। যত পাওয়ার ডেভেলপমেন্ট হবে তত কিন্তু বিদ্যুতের দামটা পড়তি পর্যায়ে আসবে, যত পাওয়ার ইনক্রিজ হবে।
News eighteen Bangla.
অভিযুক্ত পুলিশের জালে। ঘটনার পর ওড়িশায় গা ঢাকা। ধৃতদের জেরায় অশান্তিতে জড়িত আরও ছজনের খোঁজ। জালে মোট আট, উদ্ধার করা হয়েছে অস্ত্র ও গুলি।
मुर्शिदाबाद में एक, एक सेंसेशनल मर्डर केस हुआ था, जो हरगोविंद दास जिनका बहत्तर साल एज था और चंदन दास उनके लड़के थे, उनका मर्डर केस हुआ था। उस कंटेक्स्ट में वेस्ट बंगाल पुलिस ने रिक्वेशन दिया था और हमारे एस पी झारसुगुड़ा एस पी ने एक टीम बनाकर रेड किया था अर्ली मॉर्निंग। उस रेड में दो एक्यूज सफीउल हक और बानी इजराइल जो जब जब पकड़े गए तो उनके पास एक वेपन निकला, वो भागने की कोशिश की तो हमारे पुलिस ने चार राउंड हवाई फायर करके उनको पकड़ा और, और उनको कस्टडी में रख लिया। उनके इंट्रोगेशन के बाद बाकी छह सस्पेक्ट और एक्यूज जो कर सकते हैं आपके इस इंसिडेंट के, उनको भी पकड़ा गया है। बाकी इन्वेस्टिगेशन चल रहा है।
শালবনীর অনুষ্ঠান থেকে ফের একতার পক্ষে সওয়াল, ভেদাভেদ নয় বরং মিলেমিশে থাকার বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আমি চাই আর কিছু না, সবাই সবাইকে ভালোবাসুক। India is a vast country, but it's a unique country. We have to remember we have different state, different foods, different languages, different culture, different religions, different festival. But one thing we must remember, we are together. It's a together family. We want to strengthen it, not to divide it.
খবর দিন পরে এবার যে খবরের দিকে নজর রাখবো, খাল সংস্কার হচ্ছে খালের মাটি রাস্তায়, সারা বছর রাস্তায় কাদা। অভিযোগ এর জেরে মাঝে মাঝেই ঘটছে দুর্ঘটনা। পাঁচ বছর ধরে এই ভোগান্তি বেহালার ঠাকুরপুকুরে।
গণ্ডগ্রাম নয়, এটা কলকাতা পুরসভার এলাকা। এখানেই রাস্তা জুড়ে কাদা আর কাদা। কলকাতার একশো তেতাল্লিশ নম্বর ওয়ার্ড, ঠাকুরপুকুরের মালঞ্চ এলাকা। এখানে খাল সংস্কারের কাজ চলছে। এর জেরে খালের থেকে মাটি তুলে রাস্তায় রাখা হয়েছে। এর জেরে রাস্তা হয়ে গেছে সরু, তার মধ্যে কাদায় কাদা, ফলে ভোগান্তির এক শেষ।
আজকে যদি কোনো রকম মেডিকেল প্রবলেম হয়, এখানে একটা অ্যাম্বুলেন্স ঢুকবে না। আর এটা আজকে প্রবলেম না, আজকে সাড়ে চার থেকে পাঁচ বছর ধরে এই প্রবলেম। আমরা ওনাদের কাছে চিঠি দিয়েছি, অনেকবার গেছি, ওনাকে রিকোয়েস্ট করেছি, লিখিত দিয়েছি, কিন্তু ওনাকে বলার কিছুদিন মধ্যে একটু ঠিক হয়, আবার যেই কে সেই।
স্থানীয়দের অভিযোগ, সারা বছর ধরেই রাস্তায় মাটি আর কাদা জমে থাকে। সকালে বাজার কিংবা অফিস এই কাদা পেরিয়েই যেতে হয়। স্কুল কলেজ যেতেও পড়তে হয় দুর্ভোগে।
সকালবেলা বাচ্চাগুলো প্রতিদিন তাদের মাদের একটাই চিন্তা, আমার বাচ্চাটা স্কুল থেকে আসতে পারবে তো? এই যে একটা রাস্তা, এটা তো আমাদের সাধারণ চাহিদা।
এই এলাকাতেই ঠাকুরপুকুর ক্যান্সার হাসপাতাল, এছাড়াও একটি মানসিক রোগের হাসপাতাল রয়েছে। এরকম গুরুত্বপূর্ণ একটা জায়গায় পথভোগান্তি।
আমাদের কাউন্সিলর ম্যাডাম বলছেন যে আমরা অল্টারনেট রাস্তা করে দেবো, উনি আমাদের বলেছিলেন, কিন্তু অগাস্ট মাসের পরে আমরা কিন্তু এখানে কোনো অল্টারনেট রাস্তা দেখতে পাইনি। একদিন বৃষ্টি হলে পরের দিন আসবেন, এখানে হাঁটা চলা যায় না।
ঠাকুরপুকুরের মালঞ্চ এলাকায় খাল সংস্কার করছে কলকাতা পুরসভা। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংকের সাহায্যে কেইআইআইপির কাজ হচ্ছে। দু হাজার কুড়িতেই কাজ শুরু হয়। অভিযোগ, পাঁচ বছর ধরেই খালের মাটি রাস্তায় জমে। এর প্রতিবাদে বিক্ষোভও দেখান স্থানীয়রা।
মানে যেহেতু খাল সংস্কার চলছে, তার সাথে রোড ডেভেলপমেন্টের রোড ডিপার্টমেন্টের কাজ চলছে, রাস্তার কাজ, তো একটু তো অসুবিধা হবেই। এবার কাদা পাকগুলো ওরা তুলছে খাল থেকে, আবার একটা জায়গায় আরেকটা জায়গায় ডিপোজিট করিয়ে দিচ্ছি যাতে মানুষের অসুবিধা না হয়। কাদা পাক যা উঠছে আমরা দুদিনের মধ্যে সেটা সরিয়ে দিচ্ছি।
দেখুন, এটা যদি চার পাঁচ দিনের ব্যাপার হয়, ঠিক আছে, সেটা ঠিক আছে, তো সেই কষ্টটা আমরা মেনে নিতে প্রস্তুত। কিন্তু এটা যদি দীর্ঘমেয়াদী হয় তাহলে স্বল্পমেয়াদী ব্যবস্থা করতে হবে, রাস্তার সঙ্গে সঙ্গে কিছু ফেলে যাতে মানুষ স্বচ্ছন্দে চলাফেরা করতে পারে আর গাড়ি আসতে পারে, এইটা তো দেখার দরকার।
সম্প্রতি নদী বা খাল সংস্কারে নতুন প্রকল্প চালু করেছে সেচ দপ্তর। এতে রাজস্ব নিয়ে ঠিকাদারকে নদী বা খালের মাটি তুলে বিক্রির অনুমতি দেওয়া হয়েছে। অর্থাৎ সংস্কারের কাজও হলো, আবার মাটি বিক্রি থেকে সরকারের আয়ও হলো। কলকাতা পুরসভা কেন এই পথে হাঁটছে না, এ প্রশ্ন অনেকেরই। ঠাকুরপুকুর থেকে সমীর মণ্ডল, News eighteen Bangla.